এখন আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া হয়, জাতীয় পার্টিকে যদি বাদ দেওয়া হয়, চোদ্দ দলকে যদি বাদ দেওয়া হয়, তাহলে বাংলাদেশে এখন কত পার্সেন্ট মানুষ এই দলগুলোর বাইরে এই মৌলবাদী, এই ধর্মাশ্রয়ী, এই সন্ত্রাস, এই নৈরাজ্যবাদ এবং গ্লোবাল টেরোরিস্টের দখলে আছে? আপনি খেয়াল করে দেখেন, আওয়ামী লীগ এবং তার যে সহযোগী যেসব রাজনৈতিক দল ছিল বা তার সাথে কোয়ালিশন যে ফোর্স ছিল, তাদের বাইরে জামাত, বিএনপি এবং এনসিপি সহ এই তালেবানি শক্তি এবং আইএস শক্তি সবগুলো মিলিয়ে মাত্র বত্রিশ পার্সেন্ট মানুষ তাদের সাথে আছে, আর সিক্সটি এইট পার্সেন্ট মানুষ তাদের সাথে নেই। তাহলে আপনি বোঝেন যে এই নির্বাচন হতে গেলে মানুষের যে পার্টিসিপেশন দরকার, সেখানে ক্লিয়ার ব্রাকের যে নির্বাচনী জরিপটি হয়েছে সেই জরিপে মানুষ ক্লিয়ারলি বলেছে, সাত ভাগ মানুষ বলেছে আমরা অবশ্যই আওয়ামী লীগকে ভোট দেব, তেরো ভাগ মানুষ বলেছে আমরা ভোট দেব কাকে জানি কিন্তু বলবো না। তার মানে কেন বলেনি? কারণ বললে তাদেরকে পেটানো হবে। এরা বলল কত পার্সেন্ট? তেরো পার্সেন্ট। তাহলে তেরো পার্সেন্ট আর সাত পার্সেন্ট এ পেলেন কত? বিশ পার্সেন্ট। তারপর ফোরটি এইট পার্সেন্ট লোক ক্লিয়ারলি বলেছে আমরা কাকে ভোট দেব এখনো আমরা ঠিক করিনি। তাহলে আপনি বোঝেন ফর্টি এইট আর থার্টি, এই মোট সিক্সটি এইট পার্সেন্ট। যারা ম্যাথ বোঝেন, বেসিক ম্যাথ, একশো থেকে সিক্সটি এইট, আটষট্টি বাদ দিলে আর মাত্র থাকে বত্রিশ। এই বত্রিশ পার্সেন্ট লোক কেউ বলেছে বিএনপিকে ভোট দেব, কেউ বলেছে জামাতকে দিব, কেউ বলেছে এনসিপিকে দিব, কেউ বলেছে সরমনাইকে দিব। এইভাবে এই বত্রিশ ভাগ মানুষ এই ভোটের পক্ষে, আর আটষট্টি ভাগ মানুষ তাদের বিরুদ্ধে। এখন ডক্টর Yunus যেটা করেছে, তার ওই পান্ডা বাহিনীকে দিয়ে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করার নাটক করিয়েছে, করিয়ে আওয়ামী লীগকে কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, যার কারণে নির্বাচন কমিশনও বলেছে আওয়ামী লীগের মার্কাটিও আগামী নির্বাচনে থাকছে না। এখন এরপরে নুরুকে দিয়ে মব তৈরি করে তিন তিনবার জাতীয় পার্টির অফিসে আগুন এবং হামলা চালানো হয়েছে, এবং এই জাতীয় পার্টির অফিসটি হামলা চালানোর মূল উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের সহযোগী হিসেবে, এই আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টিকেও ব্যান করা। তারপরে হাসান হলো কিনু, তারপরে রাশেদ খান মেনন, তাদের দলকেও পর্যায়ক্রমে ব্যান করা। তা এখন যদি আপনি আটষট্টি ভাগ মানুষের দলকে ব্যান করে বত্রিশ ভাগ মানুষের দলকে দিয়ে ভোট করান, তাহলে সেই ভোটের ক্রেডিবিলিটি সারা বিশ্বে কোথাও হবে না। বিএনপিবিহীন যে নির্বাচন আওয়ামী লীগ করিয়েছে, এই নির্বাচনটিকে যেইভাবে পৃথিবীতে ডিসপিউটেড হতে হয়েছে, এবারের নির্বাচনটি তার চেয়েও বেশি ডিসপিউটেড হবে। কারণ কি দেখেন, আপনি খালি চোখে দেখেন, খালি চোখের কথাটা কি, যদি আওয়ামী লীগ যদিও ক্ষমতায় থেকে নির্বাচন করেছে, সমস্ত দলের জন্য, ব্যক্তির জন্য নির্বাচনে প্রার্থী হওয়ার ডোর কিন্তু ওপেন ছিল, তারা নির্বাচনে প্রার্থী হতে পেরেছে। কিন্তু এখন বিষয়টা কি দাঁড়াচ্ছে, যে তারাই নির্বাচন করবে, অন্য দল আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তারপরে কমিউনিস্ট পার্টির মতো দল, তারা কি করতে পারবে না, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে আপনারা বোঝেন যে আপনি বিশ্বমানের একটা নির্বাচন করবেন, যে পৃথিবীকে উল্টায়া ফেলবেন, সে উল্টানোর জায়গায় দেখা যাচ্ছে আপনিই উল্টে গেলেন, মানে আপনিই মাথা উপরে মাথা নিচে পা উপরের দিকে দিয়ে আপনিই শুয়ে থাকলেন। এখন ব্যাপারটা বোঝেন, ভারত কি চায় বাংলাদেশে একটি নির্বাচন হোক, যে নির্বাচনে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না? না, চায় না। ভারত এই নির্বাচনকে কখনো অ্যাকসেপ্টও করবে না এবং গ্রহণও করবে না। তবে আমরা যেটা মনে করি, আমরা যেটা বুঝতে পারি, যেই নির্বাচন ভারত গ্রহণ করে না, যেই নির্বাচন ভারত অ্যাকসেপ্ট করেনি, সেই রকম নির্বাচন নিয়ে বাংলাদেশে কখনো লম্বা সময় ধরে সরকার ক্ষমতায় থাকতে পারেনি। জিয়াউর রহমান সাহেব আট আটাত্তর সালে একটি নির্বাচন করেছিলেন। এই আটাত্তর সালের নির্বাচন করার পরে উনাশি, আশি, একাশি, তিন বছরও উনি শেষ করতে পারেননি, কিন্তু তাকে বিদায় নিতে হয়েছিল। এরশাদ সাহেব ভারতের সাথে সবসময় সুসম্পর্ক বাজিয়ে রেখেই চলেছেন। ছিয়াশি সালে তিনি একটি নির্বাচন করেছেন, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উনানব্বই, নব্বই, উনি চার বছর থেকেছিলেন। কিভাবে থেকেছিলেন? তার সাথে ভালো ভারতের একটা সুসম্পর্ক, গভীর সম্পর্ক ছিল, যার কারণে তিনি আর্মি পাওয়ার দিয়া আশি সাল পর্যন্ত, নব্বই সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তারপরে তাকেও চলে যেতে হয়েছে। এখন নির্বাচন হবে বাংলাদেশে, ভারতের সম্পর্কটা, ভারতের ইস্যুটা আসছে কেন? আপনাকে বুঝতে হবে, ভারত হচ্ছে আমাদের প্রতিবেশী এমন একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি আমার সীমান্তের তিনটি দিক বিস্তৃত হয়ে আছে। আমার কোথাও যেতে হলে, আকাশে বিমান উড়াতে হলে আমাকে এই ভারতের পারমিশন নিতে হয়, কারণ সিভিল এভিয়েশন মতে আমাদের যে বিমান চলে এটা কিন্তু ভারতের উপর দিয়ে যায়।
মায়ানমারের উপর দিয়ে যাওয়ার সুযোগ নেই। মায়ানমারের সাথে আমাদের সম্পর্ক তো ভালো না, আর তাছাড়া মাত্র পার্বত্য অঞ্চলের একটি কোণা মাত্র আমাদের সাথে মিয়ানমার, আর দক্ষিণে বঙ্গোপসাগর। তাহলে আপনি বোঝেন, আপনার যে প্রতিবেশী, যাকে ছাড়া আপনি কোনোভাবেই চলতে পারেন না, তার গুরুত্ব আপনার নির্বাচনে কেন আপনার জীবনের সব সকল ক্ষেত্রেই থাকবে। তারপরে আসেন যে আপনার দেশ বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ। এই বাংলাদেশটিকে কি দেশ বলে? নদীমাতৃক দেশ। মানে বাংলাদেশ হচ্ছে আমাদের মাতা, আর বাংলাদেশের মাতা হচ্ছে নদী, আর নদীর মাতা হচ্ছে ভারত। কারণ আমাদের যে চুয়ান্নটি নদী, এই চুয়ান্নটি নদী ভারতের সীমানা দিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। তাহলে এখন আপনি বোঝেন যে ভারত থেকে আসা এই চুয়ান্নটি নদী যদি বন্ধ হয়ে যায় অথবা এই চুয়ান্নটি নদী ওভারফ্লো হয়, সেই ক্ষমতা কিন্তু ভারতের হাতে রয়েছে। ভারত যদি সেটি ব্যবহার করে, আপনার এবং আমার এমন কি ক্ষমতা আছে যে আমরা ভারতকে স্টপ করব? আমাদের এরকম কোনো ক্ষমতাই নেই, এবং বিশ্ববাসীর জাতিসংঘেরও সেই রকম কোনো ক্ষমতা নেই। কেন নেই আপনাকে বলি যে আন্তর্জাতিক নদী কনভেনশন নামে একটা কনভেনশন রয়েছে। সেই কনভেনশনে যেসব দেশ সিগনেচার করে, সেই সব দেশের মধ্যে যদি নদী বিষয়ক কোনো ডিসপিউট আসে, তাহলে এই সিগনেটরি রাষ্ট্র হলে জাতিসংঘের অধীনে একটি সালিশ দরবার করিয়ে সেটার সমাধান করা যেতে পারে। কিন্তু যদি এই দুইটি দেশের কোনো একটি দেশ আন্তর্জাতিক নদী কনভেনশনের সিগনেটরি রাষ্ট্র না হয়, তাহলে তার বিরুদ্ধে একটি মামলাও রুজু করা যায় না। ভারত এবং চায়না এই দুইটি রাষ্ট্রের কোনো রাষ্ট্রই আন্তর্জাতিক নদী কনভেনশনের সিগনেটরি রাষ্ট্র না। তাহলে এই নদীমাতৃক বাংলাদেশের, মানে নদী যার মাতা, সেই দেশের এই চুয়ান্নটি নদীর পানির ক্ষমতা ভারতের হাতে রয়েছে। আমাদের দেশে এই ভারত বিরোধিতা কারা করে? এই যে ভারত বিরোধী, আমি ব্যক্তিগত জীবনে কুমিল্লাতে পড়াশোনা করেছি, ঢাকার নটরডেম কলেজে পড়াশোনা করেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, লন্ডন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, ব্রিস্টল ওয়েস্ট ইংল্যান্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, পড়াশোনা করেছি ওয়েস্ট লন্ডন ইউনিভার্সিটিতে, গ্লোস্টারশায়ার ইউনিভার্সিটিতে। নানান কারণে নানান জাতের, নানান মতের, নানান পথের বাঙালির সাথে আমার একটা সুসম্পর্ক ছিল। আমি দেখেছি, আমি হিসাব করে দেখেছি সারা জীবনে মানে কারা ভারত বিরোধিতা করে এবং কেন করে। ভারত বিরোধিতার প্রথম কথাটি হচ্ছে, ভারতের মানুষের ধর্ম হচ্ছে মূলত হিন্দু।
এবং এই হিন্দু ধর্মের ভিতর থেকেই মুসলমানেরা বেরিয়ে এসছে। অর্থাৎ ওইখানে এসেই মুসলমানেরা চাষবাস করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, ধর্ম বিস্তার করেছে। আমাদের পূর্বপুরুষেরা কেউ বিদেশ থেকে এসছে, কেউ কনভার্টেড হয়েছে, যার কারণে এই ভারতে মুসলমান এবং হিন্দুর মধ্যে একটা ক্ল্যাশ কিন্তু সুপ্রাচীন কাল থেকেই ধীরে ধীরে গড়ে উঠেছিল। তারপর ব্রিটিশরা যখন ভারতবর্ষ ছেড়ে চলে যায় সাতচল্লিশে, তখন দুইটি রাষ্ট্র ধর্মের ভিত্তিতে হয়েছিল, পাকিস্তান এবং হিন্দুস্তান। পাকিস্তানের মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, মুসলমান দেশ, যেখানে বাংলাদেশও একটি অংশ ছিল, আর হিন্দুস্থান যেটি সংখ্যাগরিষ্ঠ হিন্দু মানুষ, যার কারণে এই ভারতের আরেকটি নাম হিন্দুস্তান। কিন্তু দেখেন, আজকের পৃথিবীতে একমাত্র ইন্দোনেশিয়াকে বাদ দিলে পৃথিবীর সবচাইতে বেশি মুসলমান বাস করে ভারতে। ভারতের যে পতিত যেসব মুসলমান, মানে যদি মানুষদেরকে দেখেন, দুইজন মানুষ ভারতে প্রেসিডেন্ট হয়েছেন, দুইজন মানুষ ভারতের সেনাপ্রধান হয়েছেন, অন্তত আট থেকে দশজন মানুষ ভারতের প্রধান বিচারপতি হয়েছেন। কাদের কথা বলছি? যারা মুসলিম। আর হিন্দুদের তো আছেই, হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ। তার মানে দুইজন মুসলমান মুসলিম ভারতের প্রেসিডেন্ট হয়েছেন, দুইজন মুসলিম ভারতের সেনাপ্রধান হয়েছেন এবং অন্তত দশজন মানুষ ভারতের চিফ জাস্টিস হয়েছেন মুসলমান। কিন্তু আপনি পাকিস্তানের দিকে তাকান এবং বাংলাদেশের দিকে তাকান, উনিশশো একাত্তর সালে বাংলাদেশে অন্তত উনিশ পার্সেন্ট হিন্দু সংখ্যাগরিষ্ঠ লোক ছিল। এই একাত্তর সাল থেকে আজকে কত সাল? আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সাল। এই চুয়ান্ন বছরে শেখ হাসিনার যুগে একমাত্র একজন চিফ জাস্টিস আমরা সুপ্রিম কোর্টে দেখেছিলাম, যিনি সংখ্যা লঘু সম্প্রদায়ের, তাও তিনি হিন্দু নয়। আর বাকি অন্য কোনো সরকারের আমলে বা কোনো জায়গায় আমরা আর কোনো চিফ জাস্টিস দেখিনি, প্রেসিডেন্টও দেখিনি, স্পিকারও দেখিনি, আপনারাও দেখেননি, নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার তাও দেখেননি, অথবা মহা হিসাব নিরীক্ষক তাও দেখেননি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? বাংলাদেশ ইন্ডিয়ার চাইতে বেশি বেশি হিন্দু থাকা সত্ত্বেও, মানে ইন্ডিয়াতে যে পরিমাণে যে অনুপাতে মুসলিম আছে, বাংলাদেশে তার চেয়ে বেশি অনুপাতে হিন্দু ছিল। আমরা সেটাকে আস্তে আস্তে তাড়িয়ে দিয়েছি। এই বাংলাদেশটাকে আমরা হিন্দুদের জন্য জাহান্নাম বানিয়েছে, যার জন্য পূর্বপুরুষের বাড়ি ছেড়ে, ভিটামাটি ছেড়ে এই হিন্দুরা আস্তে আস্তে ভারতে চলে গেছে। মুসলমান হওয়ার কথা ছিল পৃথিবীর সবচাইতে বেশি শান্তিপ্রিয় এবং ভালো মানুষ, অথচ এই মুসলমানের নির্যাতনে অসংখ্য হিন্দুকে এই বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। আমি আমার পাশের গ্রামে আমার একজন শিক্ষক ছিলেন কাজলকান্তি আচার্য, তার পরিবার, তার বাবা মনোরঞ্জন ধর, তিনি সহ তার পরিবারের উপরে কি পরিমাণে নির্যাতন করা হয়েছে, তার বাড়ির আম, কাঁঠাল, লিচু কিভাবে মুসলমান ছেলেরা জোর করে নিয়ে গেছে, তাদের নারীদেরকে কিভাবে হেনস্থা করা হয়েছে। এবং আমার পাশের গ্রামেও একটি শিলপাড়া আছে, সেখানেও আমি দেখেছি। যার কারণে আমি বলি বাংলাদেশের মানুষ চিন্তা চেতনায় বেশিরভাগ, মানে একটা বিশাল জনগোষ্ঠীর একটা বিশাল অংশ মৌলবাদী চিন্তা চেতনায় ভরপুর। তাদের মধ্যে একটা জিঙ্গুইজম আছে, তারা মনে করে অন্য ধর্মের লোককে পিটাইতে পারলে, মারতে পারলে তারা বেহেশত পাবে। এইরকম একটা নোংরা চিন্তা চেতনা থেকে, যেটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, এই মোল্লাতন্ত্র, পাকিস্তান যে বীজটা আমাদের দেশে রেখে গেছে, সেই মোল্লাদের কারণে আমাদের মনোজগৎটাকে বিষিয়ে তুলেছে, যার কারণে আমরা ভারতকে শত্রু ভাবছি। অথচ সালমান খান, শাহরুখ খান, আমির খান, শাবানা আজমি, জাভেদ আক্তার, বড় বড় আইকন ভারতে মুসলমান ছিলেন, এখনো আছেন। কিন্তু পাকিস্তানে যেয়ে দেখেন কোনো হিন্দুর কিন্তু সেরকম অবস্থা নেই, ছিল না। পাঞ্জাবি কিন্তু অসংখ্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোক ছিল, তাদেরকে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে। একমাত্র পাঞ্জাবেই হিন্দুস্তান আর পাকিস্তান কায়েম করা গেছে, আর বাংলায় কায়েম করা যায় নাই। কারণ বাংলার মানুষ অতটা দঙ্গল ছিল না, তারা কিছুটা সভ্য ছিল কলকাতার সাথে থেকে, তারা ভদ্র ছিল। কিন্তু এই পাকিস্তানের বীজ ধীরে ধীরে এই বাংলাকেও বিষিয়ে তুলেছে, যার কারণে ভারতকে শত্রু রাষ্ট্রের কাতারে নিয়ে তারা দেখে। অথচ এই ভারত তিন দশমিক তিন মিলিয়ন স্কোয়ার কিলোমিটার জায়গা নিয়ে, অর্থাৎ তেত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার জায়গা নিয়ে একটি দেশ, যে দেশে অসংখ্য ভাষা, যে দেশে শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস এবং আধুনিক বিজ্ঞান চর্চা পৃথিবীকে দেখিয়ে দেওয়ার মতো পর্যায়ে চলে গেছে। আমরা যদি সেই দেশটির সাহায্য, সহযোগিতা, বন্ধুত্ব নিতে পারতাম, উদার হতে পারতাম, তাহলে এই বাংলাদেশটিও উন্নত একটি রাষ্ট্রে পরিণত হতে পারত। কিন্তু আমরা সেটি পারিনি। আর না পারার কারণ আরেকটি ভিডিওতে, আমার এই ভিডিওটিকে আমি পার্ট ওয়ান হিসাবে রাখলাম, আর দ্বিতীয় ভিডিওটি হবে পার্ট টু। না হয় ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যেই কথাটি বলছিলাম যে ভারত চায় না আওয়ামী লীগ জাতীয় পার্টি বিহীন অর্থাৎ বাংলাদেশের আটষট্টি পার্সেন্ট মানুষ যেখানে নেই সেই রকম কোনো নির্বাচন ভারত চায় না। আর এটা ঠেকানোর জন্য যা কিছু দরকার বাংলাদেশের মানুষে করবে, আর আমাদের সেই মানুষদের পক্ষে ভারতের মতো শান্তিকামী, গণতন্ত্রপ্রেমী, সংস্কৃতিবান রাষ্ট্র অবশ্যই থাকবে বলে আমরা বিশ্বাস করি। কথা হবে এর পরের ভিডিওতে, যে কথা বলছিলাম তার ধারাবাহিকতার দ্বিতীয় পর্ব। ততক্ষণ ভালো থাকুন। সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের বিষয়, বাংলাদেশে কি একটি সুষ্ঠু নির্বাচন হবে? যেমনটি ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে। এক। দ্বিতীয়ত, ভারত কি বাংলাদেশে একটি দ্রুত সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, নাকি বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা নেই? যদি ভারত চায়, কেন ভারত বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চায় এবং সেটি কিভাবে কাদেরকে নিয়ে নির্বাচন হোক সেটা দেখতে চায়? তো এই বিষয়গুলার ধারাবাহিকভাবে আলোচনা করব, আশা করি সাথে থাকবেন। প্রথম কথাটি হচ্ছে, বাংলাদেশে একটি নির্বাচন শিডিউল দেওয়া আছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। এটি লন্ডনে যখন ডক্টর Yunus আসেন তখন তিনি এই বিএনপির অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে লন্ডনে একটি হোটেলে তার সাথে সাক্ষাৎ করেন। সেখানে যদিও বিএনপির আরও দু একজন নেতা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারেক রহমানের সাথে যে আলোচনাটি হয় সেই আলোচনার সময় ডক্টর Yunus ছাড়া এবং তারেক জিয়া ছাড়া আর কেউ কিন্তু সেখানে মূলত ছিলেন না। তো সেই দুইজনের রুদ্ধদ্বার যে বৈঠক, সেই বৈঠকের পর ডক্টর Yunus বাংলাদেশে যে ঘোষণাটি দিয়েছিলেন সেটি বলেছিলেন যে আগামী ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং নির্বাচন কত তারিখে হবে সেই তারিখটিও দু এক মাসের মধ্যে জানিয়ে দেওয়া হবে। নির্বাচন পরিচালনা কিভাবে হবে, নির্বাচন কারা কারা পরিচালনা করবেন, সেনাবাহিনীর কি ভূমিকা থাকবে, আর্মি, পুলিশ, বিডিআর তারা কে কি দায়িত্ব পালন করবে সেটা আমরা জানতে পারবো আরো কদিন পরে। কিন্তু বর্তমান বাংলাদেশে যে উগ্রবাদ, যে জঙ্গিবাদ, যে মৌলবাদ, একাত্তর সালে যেভাবে যুদ্ধের সময়ে মানুষকে নির্যাতন করেছে, মানুষের ঘরবাড়ি জ্বালিয়েছে, নারীকে ধর্ষণ করেছে, সংখ্যালঘুদেরকে বিতাড়িত করেছে। বাংলাদেশে কিন্তু বর্তমানে সেই অবস্থা আছে, যার কারণে বিএনপি এবং বড় বড় রাজনৈতিক দলেরা বলছে যে এই সরকার একটা মব নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে না, সেই সরকার কি করে বাংলাদেশে আঠারো কোটি মানুষের দেশে একটি নির্বাচন পরিচালনা করবে? সেটি কিন্তু ভ্যালিড প্রশ্ন। এখন ধরে নিলাম ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন করার জন্য সরকারের সদিচ্ছা আছে, তাহলে কি নির্বাচনটি হবে? না, তাহলেও নির্বাচনটি হবে না। কারণ এই সরকার এখন নিজের পিঠ বাঁচানোর জন্য যে সামর্থ্য দরকার সেই সামর্থ্যটুকুও নেই। এই সরকার তাকে টোটালি মৌলবাদী, সন্ত্রাস, চাঁদাবাজ, একাত্তরের পরাজিত শক্তি, আলবদর, রাজাকার, আলশামস, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাইয়ের মতো ধর্মভিত্তিক সাম্প্রদায়িক মধ্যযুগীয় যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর পকেটে ঢুকে গেছে। এখন আমরা দেখেছি মানুষের সাথে মানুষের শত্রুতা থাকে, মিত্রতা থাকে। মানুষ মানুষকে হত্যা করতে দেখেছি, এটা আদম হাওয়ার যুগ থেকেই আছে। কিন্তু কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলতে আমার পূর্বপুরুষের যুগেও কেউ আমাদেরকে বলেনি, আর এই যুগেও আমরা কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তার মানে হচ্ছে এই সরকার শুধু জীবিত মানুষ নয়, একটা মৃত লাশের যে অধিকার, সেই অধিকারটিও রক্ষা করতে পারছে না। এমতো অবস্থায় একটি নির্বাচন কি করে বাংলাদেশে হবে বলে আমরা এবং আপনারা বিশ্বাস করি? সেই প্রশ্নটি এখন একটি মৌলিক প্রশ্ন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, ভারত কি চায়? ভারত চায় বাংলাদেশে যেন একটি গণতান্ত্রিক পদ্ধতিতে সকল দলের অংশগ্রহণে, অর্থাৎ বেশিরভাগ মানুষের অংশগ্রহণ যখন যেন নিশ্চিত করা যায়, সেই রকম একটি সুষ্ঠু নির্বাচন, যার ভিতর দিয়ে মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, নৈরাজ্যবাদ বিলীন হবে এবং মানুষের ইচ্ছার ভিত্তিতে একটি সরকার পরিচালিত হবে। সেরকম একটি সেইরকম একটি নির্বাচন সরকার চায়।